আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু করার পর থেকে রাজসাক্ষী শব্দটি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। কারণ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে আনা মামলাগুলোতে রাজসাক্ষী হিসেবে কাজ করেছে। সাবেক আইজিপি জুলাই আন্দোলনে ব্যাপক গণহত্যার অন্যতম আসামি হলেও শুধুমাত্র রাজসাক্ষী হওয়ার কারণে তার মাত্র ৫ বছরের সাজা হয়েছে। রাজসাক্ষী বলতে আসলে কি বোঝায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। রাজসাক্ষীকে ইংরেজিতে বলা হয় অ্যাপ্রুভার। সাধারণত কোনো ফৌজদারি বা মানবতাবিরোধী অপরাধের মামলায় যদি কোনো আসামি অপরাধের পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করে আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করে, তবে তাকে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী বলা হয়। রাজসাক্ষী হওয়ার এই প্রক্রিয়ার মাধ্যমে আসামি স্বেচ্ছায় দোষ স্বীকার করে নেয়। সাধারণত একজন রাজসাক্ষী হওয়ার মূল উদ্দেশ্য হল অপরাধের বিস্তারিত তথ্য প্রকাশ করার বিনিময়ে নিজের সাজা কমিয়ে আনা। যখন কোনো অভিযুক্ত ব্যক্তি রাজসাক্ষী হিসেবে সত্য উদ্ঘাটন করে এবং মামলাটিকে অর্থবহ করে তোলার জন্য সাহায্য করে, তখন আদালত তাকে বিশেষ সুবিধা প্রদান করে। যদিও সংঘটিত অপরাধের ব্যাপকতা এবং নৃশংসতার কারণে সেই আসামি সর্বোচ্চ শাস্তির যোগ্য হতে পারে, কিন্তু যেহেতু সে ঘটনার বিবরণ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করে আদালতকে সহায়তা করে, তাই ট্রাইব্যুনাল তার ক্ষেত্রে সর্বনিম্ন সাজা বিবেচনা করতে পারে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হওয়ার পর পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গণঅভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করে নিজেই রাজসাক্ষী হওয়ার আবেদন করেছিল। ট্রাইব্যুনালের ইতিহাসে রাজসাক্ষী হওয়ার ঘটনা এটিই প্রথম। শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে চলা মানবতাবিরোধী অপরাধের মামলায় একমাত্র গ্রেফতারকৃত আসামি হিসেবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার সুনির্দিষ্ট সুবিধা লাভ করে। ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হওয়া সত্ত্বেও এবং তাকে সকল নৃশংসতার জন্য দায়ী ও সর্বোচ্চ শাস্তির যোগ্য বলে উল্লেখ করা সত্ত্বেও তাকে ন্যূনতম সাজা প্রদান করে। আদালত বিবেচনা করে দেখে যে সে মামলাটিকে অর্থবহ করতে সাহায্য করেছে এবং ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করেছে। এসব বিষয় বিবেচনায় নিয়ে সাবেক আইজিপিকে সর্বোচ্চ শাস্তি এড়িয়ে মাত্র ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এর আগে সাবেক আইজিপি কাঠগড়ায় দাঁড়িয়েই তার বক্তব্য জানায় এবং ইংরেজিতে তার দায় স্বীকার করে। যদিও সাবেক আইজিপির মতো অপরাধীকে শুধুমাত্র রাজসাক্ষী হওয়ার জন্য এত লঘুদণ্ড দেওয়ায় জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী এবং শহীদ পরিবার ক্ষোভ প্রকাশ করেছে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।